কুয়েতে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে চলছে সাঁড়াশি অভিযান। আইন লঙ্ঘনের অভিযোগে এরই মধ্যে গ্রেপ্তার হয়েছেন কয়েকশো প্রবাসী। গেল কয়েক মাসে ফেরত পাঠানো হয়েছে পঁচিশ হাজার প্রবাসীকে। নিরাপত্তা, জনসংখ্যা নিয়ন্ত্রণ আর সুষ্ঠু কর্মপরিবেশ তৈরিতেই এমন উদ্যোগ বলছে কুয়েত প্রশাসন। জিসান মাহমুদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে এবার হার্ডলাইনে কুয়েত সরকার। চলতি বছরের প্রথম আট মাসেই নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে পঁচিশ হাজারের বেশি অবৈধ প্রবাসীকে, যাদের মধ্যে দশ হাজারই নারী। এদের অধিকাংশই মাদক ব্যবসা, ভিক্ষাবৃত্তি সহ একাধিক অনৈতিক কাজে জড়িত ছিল বলে দাবি দেশটির প্রশাসনের। এছাড়া গেল দশ দিনে আটক করা হয়েছে পনেরোশোর বেশি প্রবাসীকে। কুয়েতে এক মালিকের ভিসায় অন্য মালিকের কাজ করা বেআইনি, আর এই অপরাধে ফেরত পাঠানো হচ্ছে অনেককে। বলা হচ্ছে দুই হাজার তেইশ সালের শেষ দিকে ফেরত পাঠানো এই প্রবাসীর সংখ্যা পঁয়ত্রিশ হাজার ছাড়িয়ে যেতে পারে। দেশটির সরকারি তথ্য মতে বর্তমানে কুয়েতে অবস্থান করছে দুই লাখ আটচল্লিশ হাজারের বেশি বাংলাদেশি। ভিসা সম্পর্কে ধারণা না থাকায় প্রবাসী এসে বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ছেন এদের অনেকে। তাই কুয়েতে আসার আগে জেনে বুঝে আসার পরামর্শ সচেতন প্রবাসীদের।
আপনার ফ্রি ভিসা বলতে আসলে এখানের আইনে সম্পূর্ণ অবৈধ, কিন্তু আমাদের বাংলাদেশে আসলে বেশিরভাগই ফ্রি ভিসা বিক্রি করে, কিন্তু এই ধরনের এখানে সম্পূর্ণ অবৈধ। এবং এখানকার আইন অনুযায়ী যদি আপনাকে কোথাও এক জায়গার ভিসার লোক আপনি এক জায়গায় কাজ করার লোক যদি অন্য জায়গায় পায় তো সেটা অবৈধ এবং এখানে তাকে ডিপোর্ট করা হয়।
কুয়েত আসতে হলে সর্বপ্রথম আপনি যে ভিসা যাচ্ছেন ওই ভিসা সম্পর্কে যারা এখানে কুয়েতে অবস্থান করছেন কারো না কারো মাধ্যমে এইসব তথ্য সংগ্রহ করে আপনাকে আসতে হবে।
নিরাপত্তা ইস্যু, জনসংখ্যার ভারসাম্য এবং অনিয়মিত কর্মসংস্থান দূর করতে কুয়েত সরকারের নির্দেশনার পর শুরু হয় এমন অভিযান। Desk report, channel twenty four.